দর্শক, এত ছোট একটি ছাদেও খুব সুন্দর এবং পরিকল্পিতভাবে একটি ছাদ বাগান গড়ে তুলেছেন আব্দুল্লাহ শামীম ভাই। আমরা আজ তার এই ছাদ বাগানটি ঘুরে দেখব এবং জানতে চাইব সে এই ছাদ বাগানের সার্বিক পরিচর্যা এবং যত্নাধি কিভাবে করে থাকেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার এই ছাদ বাগানটা কত বছর হলো?
প্রায় আপনার দশ বছর।
দশ বছর? আচ্ছা, এখানে আহ, কি কি গাছ আছে?
বাংলাদেশে এ টু জেড প্রায় সব গাছই আছে, তেঁতুল, কলা, আম, সবেদা, আঙ্গুর, হ্যাঁ ফল ফল আছে, সবজিও আছে।
আচ্ছা আচ্ছা, মানে ফলের ভেতর অনেক রকম ফল। আচ্ছা, সবজিও আছে।
জি, সবজির মধ্যে আপনার পালং শাক, লাল শাক, মূলা শাক।
সবজির ভিতর কি কি আছে? ফুল গাছও আছে দেখলাম। কি কি ফুল গাছ রেখেছেন?
হ্যাঁ ফুল গাছ আছে, ফুল গাছ আছে আপনার বাগান বিলাস, ব্লেডিং হাট, কামিনী, জুই, তারপরে আপনার বেলি, আরও অনেক।
আচ্ছা আচ্ছা, এখানে আম গাছ, অনেক রকম আম গাছ দেখলাম। কি কি আম গাছ আছে এখানে?
জি, এখানে তো আমাদের দেশি আম গাছের মধ্যে আছে আপনার হলো বারি ফোর, আমরুপালি, বাড়ি এগারো, থাইল্যান্ডের কাটিমন ও ডকমাই, Miyazaki, E two R two, Palmer.
আপনার এই ছাদ বাগানটা কতটুকু জায়গা জুড়ে আছে?
এটা প্রায় আড়াই কাঠার মধ্যে।
জুরাইনের মতন একটা ব্যস্ত শহরে আপনি এরকম একটা ছাদ বাগান করছেন, আপনার কোনো অসুবিধায় পড়তে হয় না?
না, এটা আমি মনে করি যে আমার একটা পরিবারের মতো।
হ্যাঁ, মাটিগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
মাটিগুলি হইতেছে কি সেনাবাহিনী আপনার যেটা ই আছে, নার্সারি আছে টেগুরিয়া, ওইখান থেকে আপনাদের ওই যে মাটি আর গোবর মিক্স করা থাকে।
হুম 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 মাটি কিনে আনেন ওখান থেকে?
হ্যাঁ, মাটিটা কিনে আনি। আর হইতেছে যে আমাদের পাশের পাশে পাশে আবার ই পালে, গরু পালে, তা তাদের আপনার গোবরটা দেওয়া আমি মোটামুটি ই করি।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
আবার আপনার কাজী জৈব সার আছে, ওই আপনার যে সেটাও দিই।
হ্যাঁ।
যে আবার এই যে আপনার যে ইটা আছে, এই যে এটা কইল বায়ো এনজাইম, এটা আপনার একটা হরমোনের কাজ করে।
আচ্ছা আচ্ছা। এটা কি? বায়োএনজাইম। আচ্ছা
এটা এটা দিলে গাছ খুব ই থাকে, স্বাস্থ্যবান থাকে।
আচ্ছা, আপনি বলছিলেন এটা বেল দিয়ে বানায়, কিভাবে বানায় একটু বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার মোটামুটি এই বোতলটা আপনার পাঁচ লিটারের বোতলটা, এটার মধ্যে আপনার একটা বেল মনে করেন প্রায় আপনার দেড় কেজি দুই কেজি ওজন বা এক কেজি ওজন, এটার সাথে আপনার একটা বেল তিন লিটার পানি, আর হইতেছে আপনার হলো ওই চিনি অথবা চিনি আর আটা দেয়া এটা হচ্ছে মিশাইয়া, তারপর হইতেছে আপনার হলো প্রতিদিন আপনার হলো ওই যে চব্বিশ ঘন্টা একবার মুখটা খুলতে হয়।
হুম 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 আচ্ছা
মানে বেলের বেলের মধ্যে পানি দিলে একজন গ্যাস হয়।
আচ্ছা
আপনার এক মাস পর এটা মনে মোটামুটি একটা মেডিসিনের মতো কাজ করে, গাছে গাছে উপকার হয়।
আচ্ছা, এটা কি গাছে স্প্রে করে দেন নাকি গোড়ায় শেকড়ে?
এটা আপনার হলো হইতেছে কি যে আপনি যদি স্প্রে স্প্রে করলে হইতেছে আপনার এক লিটার পানির মধ্যে পাঁচ গ্রাম, আর যদি হচ্ছে আপনার মাটির মধ্যে দেন তাহলে হইতেছে আপনার হলো ওই এক লিটার পানির মধ্যে আপনার পনেরো গ্রাম। এই হিসাবে আমার যে ড্রামটা আছে, ড্রামটা আপনার এক হাজার লিটার।
আচ্ছা। হুম এটা আসলে কি, মানে কোন গাছে বেশি দেয়া হয়?
হ্যাঁ, আমি এটা আপনার আঙুরের জন্য এটা করা, সবাই মিলে জিলে দিই।
হ্যাঁ।
ছাদের মধ্যে তো আপনার এরকম জমির মতো এরকম ই পায় না, রস পায় না, এটা আপনার একটা পাওয়ার মতো কাজ করে।
হুম এতটুকু জায়গার ভিতর এতগুলো গাছ আপনি এত সুন্দর করে কিভাবে পরিকল্পনা করে রাখেন?
আমার দাদাবাড়ি যেটা, দাদাবাড়ি এরকম অনেক বাগান ছিল, আমাদের বাড়ি যে সময় ছিল ওই সময় আমাদের অনেক গাছপালা ছিল, মানে সেখান থেকে গাছ গাছের আবার হতেছে আমি আবার সিঙ্গাপুর ছিলাম, সিঙ্গাপুর দেখছি আপনার গাছ মানে প্রচুর গাছ।
হুম গাছের প্রতি একটা মায়া। হুম আচ্ছা, এই পাতায় যখন হচ্ছে পোকা আক্রমণ করে তখন কি করে থাকেন?
দুইটা সিস্টেম করি, একটা আছে যে আপনার হলো এটা কয় প্রাকৃতিক, প্রাকৃতিকটা হইতেছে আপনার চুন আর তুইতা আর পানি, এই এটাকে আপনার ওই যে ই করে সেপারেট করে আপনার ওই মাগরিবে নামাজের পর আপনার ই করতে হয়, আপনার ওই যে দুইটা দুইটা পাতা সেপারেট করে, তারপরে আপনার সকালবেলা এটা বইমের মধ্যে দুইটা মিশিয়ে সেকে তার প্রতিটা গাছে স্প্রে করলে হয়।
হুম হুম হুম।
স্প্রে করলে মোটামুটি আর পোকার সমস্যা হয় না।
পোকামাকড় চলে যায়। এই যে আঙুরের যে আপনি ফলনটা করলেন, বাংলাদেশে এই যে অনেক দর্শক আছেন আমাদের যারা আসলে ছাদ বাগানে আঙুর গাছটা রাখতে চায়, তাদের জন্য আপনি কি বলবেন, কিভাবে করতে পারবে তারা?
জি এখন হইতেছে কি যে আপনার আঙ্গুরের একটা জাতের ব্যাপার স্যাপার আছে, যারা নাকি এটা আপনার গবেষণা করে তারা দেখে যে বাংলাদেশের সাথে কোন বাংলাদেশের সাথে কোন দেশের আঙ্গুর অ্যাডজাস্ট হয়, ওই সময় তারা এটা ম্যানেজ করে আনে।
হ্যাঁ। হুম।
আনার পরে দেখি যে তাদের ওই তাদের যে চ্যানেলের মধ্যে আমি দেখি যে তাদের গাছে ফল হয়েছে, ওই সময় মোটামুটি একটা
হুম। আচ্ছা, আঙুরের যে টবটা, হ্যাঁ, এটা কিভাবে রেডি করেন, মাটি কিভাবে মিক্স করেন?
যে এখন হইতেছে কি যে আঙ্গুর গাছে অবশ্য মানে অন্য অন্য গাছের মধ্যে এত বেশি শিকড় হয় না, এটা আপনার ছোটো টবে লাগালে হয়।
হুম। হুম।
তারপরে আপনার ওই যে তেলে যে ড্রামগুলি আছে, হাফ ড্রামগুলি আছে, ওইটার মধ্যে আমি আমি যেভাবে করি হইতেছে আপনার হলো ওই যে ড্রামে আপনার তিনটা কি চারটা ছিদ্র করি এক দেড় ইঞ্চি, তারপরে আপনার চারা ভাঙ্গা দিয়ে দেওয়ার পরে আপনার ওই যে ইট ভাঙ্গা সুরকি, হ্যাঁ ওইটা ওইটা দেওয়ার পরে বালি দিয়া তারপরে হইতেছে আপনার তিনটা এই যে আপনার মাটি গোবর আর হলো যে বালি তিনটা এক মিক্সড করে তারপরে লাগাই।
হুম। আচ্ছা আচ্ছা, ইটের কণাগুলো। হুম। ভাইয়া, এখানে বেশ আঙুর এবং আমের ফলন দেখতে পাচ্ছি, আমাদের দর্শকদেরকে একটু ঘুরিয়ে দেখাবেন?
হ্যাঁ দেখলে ভালো হয়। হ্যাঁ জি দেখেন।
আচ্ছা।